শারীরিক অসুস্থতার কারণেই চিকিৎসার জন্য এই মুহূর্তে বাইরে রয়েছেন তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। এদিকে তারকেশ্বরে এখন চলছে আবার শ্রাবণী মেলা, তাই ঐতিহ্যপূর্ণ এই মেলা সহ তারকেশ্বরের বিভিন্ন কাজে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে তার জন্য চেয়ারম্যান উত্তম কুণ্ডুর জায়গায় তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন পুরসভার ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্র। আজ থেকেই তিনি পুরসভার চেয়ারম্যানের দায়িত্ব সামলাবেন। উত্তম কুণ্ডু যতদিন না পর্যন্ত সুস্থ হয়ে নিজের দায়িত্বে ফিরছেন ততদিন পর্যন্ত এই দায়িত্ব সামলাবেন প্রবীরবাবু। আজ শুক্রবার দুপুর নাগাদ চন্দননগরের ডিএমডিসি জয়ন্ত দত্ত প্রবীর চন্দ্রকে দায়িত্বভার তুলে দেন। এরপরই পুরসভার অন্যান্য কাউন্সিলররা নতুন পৌর প্রধানকে সংবর্ধিত করেন। চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের পর প্রবীরবাবু বলেন, এত বড় দায়িত্ব, তাই কিছুটা ভয় লাগছে ঠিকই, কিন্তু সকলকে একসাথে নিয়ে আমি কাজ করব। এক্ষেত্রে পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত সহ পুরসভার সকল স্টাফ তাকে সাহায্য করছেন বলেও তিনি জানিয়েছেন।
ডিএমডিসি থেকে আজকে আপনার ওপর আহ, দায়িত্বভার তুলে দেওয়া হলো পৌরসভার, কি বলবেন?
হ্যাঁ, দায়িত্বভার তুলে দিয়ে গেছেন, আমি গ্রহণ করেছি। তো আমাদের যিনি চেয়ারম্যান ছিলেন উত্তম কুণ্ডু মহাশয়, শারীরিক অসুস্থতার কারণে উনি চিকিৎসার প্রয়োজন, তো তাই অস্থায়ীভাবে আমাকে আজকে চেয়ারম্যান পদ সামলাবার জন্য আমাকে দায়িত্বটা দিয়ে গেল।
এই যে একটা বিরাট মেলা, শ্রাবণী মেলা, কিভাবে সামলাবেন?
সামলাবো বলতে দেখুন, আমরা যারা আছি কাউন্সিলররা, আমি সবাইকে মানিয়ে চলার লোক। আমি আমার কাছে কেউ কোনো এখানে ইগোর লড়াই নয়, আমি সবাইকে নিয়েই কাজ করব। আর সব সর্বোপরি আমার যেসব স্টাফ আছে তাদের সঙ্গে আমার বহুদিনের, আমার আজকে চোদ্দো বছর হয়ে গেল, আমার সঙ্গে সবাইয়েরই সম্পর্ক ভালো, খুবই ভালো। তো আমার কাছে কেউই পর নয়, আমি আমার পৌরসভা স্টাফকে নিজের আপন মনে করি, আর ওনারাও যথেষ্ট সম্মান পায় বা সহযোগিতা করে। সর্বোপরি আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাহেব স্বপন সামন্ত মহাশয়, উনি আমাকে যথেষ্ট গাইড করছেন। আমি ছিলাম, আমার যে টার্মসটা চোদ্দো বছরের মতো হলো, প্রশাসক মণ্ডলীতেও ছিলাম। তো আমি স্বাভাবিক, আমাদের যিনি প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত মহাশয় এবং প্রশাসক মণ্ডলীতেও উনি ছিলেন, তো উনিও বছর দুয়েক ছিলেন। তো যাই হোক, উনি ছিলেন বলে আমি অত মাথা ঘামাতাম না। তো যাই হোক, এবার যেহেতু ডিপলি আমি কাজটা আমায় করতে হবে, তো ডিপলি ব্যাপারটা আমার অত জানা নেই বা জানার চেষ্টা করিনি।
ব্যবস্থা নেওয়া হয়েছে।
তো আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাহেব আছেন স্বপন সামন্ত মহাশয়,
দপ্তর থেকে দপ্তর থেকে সব
হুম আর দপ্তরের সমস্ত যারা আছেন, ইও সাহেব, এফও সাহেব বা অন্যান্য যেসব আধিকারিকবৃন্দ আছেন, এমনকি পৌরসভার ফোর্থ ক্লাস স্টাফ যারা আছেন, আমাদের ড্রাইভার বাপ্পা, সবার সঙ্গে আমার সম্পর্ক ভালো, সবাই আমার সহযোগিতা করবে, আমি এই আশা স্টাফেদের কাছে রাখছি।
দীর্ঘদিন ভাইস চেয়ারম্যান, আজকে চেয়ারম্যান সিটে আপনি বসলেন, কীরকম অনুভূতি হচ্ছে?
হুম অনুভূতি বলতে একটু ভয় ভাব আছে, পরিষ্কার কথা, বুঝলেন? চেয়ারটা যাই হোক বসেছি, তবে সকলের সহযোগিতা পেলে দেখা যাবে এটা আমার অতি সহজ হয়ে গেছে। সর্বোপরি আমার কাউন্সিলররা, স্টাফেরা যখন আমাকে একসঙ্গে সহযোগিতা করবে, আমি খুব আনন্দ পাবো এবং কাজটাকে অতি সহজ মনে করবো আমি।
যে সমস্ত কাজ পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে সেগুলো কি দ্রুততার সাথে নাগরিক নাগরিকদের পরিষেবা দিতে পারবেন?
সেটা তো আশা করছি পারবো, কেন যেভাবে আমাদের আগের চেয়ারম্যানরা করে গেছেন আমিও সেই লাইনেই চলবো। আমি লাইন বেলাইন করার লোক নয়, সেই সম্পূর্ণ আশা আমার আছে।
শেষ প্রশ্ন, নাগরিকদের কি বার্তা দেবেন? এই যে পনেরোটি ওয়ার্ড, এই পনেরোটি ওয়ার্ডের কাজ করতে গেলে প্রথম যে এই চেয়ারে বসার পর কাজ করতে গেলে কি বার্তা দেবেন নাগরিকদের?
শুনুন, আমরা সমস্ত কাউন্সিলরের সঙ্গে তথ্য জানবো, কোন ওয়ার্ডে কী সমস্যা, কোথায় রাস্তাঘাটের সমস্যা, লাইটের সমস্যা, জলের সমস্যা, বিশেষ করে এই তিনটে মানুষকে করলে আমি কাউন্সিলরদের সঙ্গে রিপোর্ট নেব। সমস্ত কাউন্সিলরকে বলবো তোমার ওয়ার্ডে কী অসুবিধা আমাকে জানাও। তাদের সমস্ত তথ্য নিয়ে আমি কাজটা দ্রুত শেষ করার চেষ্টা করব। এবার বুঝতে পারলেন অতিরিক্ত আমাদের ফান্ডের সমস্যা বা এইসব সমস্যাগুলো কীভাবে সলভ করা যায় সেটাও আমায় ব্যবস্থা করতে হবে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার।
আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।